গরুর জন্য যাও রান্না করতে করতে হাঁড়িটার অবস্থাই খারাপ হয়ে গিয়েছে। তো ভাবলাম আজকে মেজে ধুয়ে একে পুরো পরিষ্কার করে ফেলবো। তো যেই ভাবা সেই কাজ তাড়াতাড়ি করে মাজতে নিয়ে গিয়েছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। নেক্সট ভিডিওতে দেখিয়েছিলাম যে হচ্ছে বাসায় যে সিমেন্ট ছিল, গরুর গোয়াল করার জন্য এক্সট্রা সিমেন্ট বেঁচে ছিল অনেকদিন যাবত, তো আমি সেইটাই কাজে লাগিয়েছিলাম যে চুলার যে রান্নাঘর, সেই রান্নাঘরটা পুরো চুলাটা চুলা সহ সব কিছুই লেপে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে পরের দিনের ভিডিও এটা, তো ওইটাই আজকে রান্না করে দেখাবো। তো ভাবলাম প্রথম রান্নাই যখন করব তাহলে গরুর জন্য যাওই রান্না করা যাক। আর সকাল সকাল গরুর যাও আগে তুলে দেওয়া হয়, এই জন্য ভাবলাম যে আজকে যাও রান্না করার জন্য হাঁড়িটা পরিষ্কার করে ফেলেছি। চুলায় কাঠপাতা দিয়ে সব রেডি করে রেখে গিয়েছি। এরপরে চলে গিয়েছিলাম পানি আনতে। পানি হচ্ছে আনতে আমাদের সেই পাশের কলেই যেতে হয়েছে। আমাদের যেহেতু কল বসিয়ে দিয়েছে, বাট কলের যে মাথা যেখানে আমরা কলটা চাপবো ওইটা এখনও দিয়ে যায়নি। এই জন্য পাশের বাসা থেকে এখনও আমাদের পানি আনে খেতে হচ্ছে, বা যে কোনো কাজকাম সব কিছুই আমাদের পাশের কল থেকেই করা লাগছে। ইনশাল্লাহ সম্পূর্ণ কলটা দিয়ে গেলে তাহলে আর আমাদের পরের বাসায় কষ্ট করে পানি আনা লাগবে না। অনেক খাটুনি হয়ে যায় আমাদের পানি আনতে, যে পরিমাণ পানি লাগে। অবশ্যই নিজেদের বাসায় একটা টিউবওয়েল না হলে হয় না। এরপর আর কি করলাম, এরপর হচ্ছে চাল ছিল আর হচ্ছে গিয়ে ভুট্টার দানা। আজকে চাল দিয়েছি কারণ হচ্ছে গিয়ে খুদের দাম অনেক বেশি। খুদ এখন হচ্ছে চুয়ান্ন টাকা করে কেজি, আর চাল হচ্ছে চল্লিশ টাকা করে কেজি। তাহলে আমাদের খুদ না দিয়ে অবশ্যই আমার চালটা ইউজ করাই ভালো। তো যেটা আমি সাশ্রয় পাচ্ছি, আমার টাকা বাঁচতেছে, সেটাই আমি এখন গরুকে খাওয়ানোর চেষ্টা করব। আর খামার যারা করে তাদের যে কি পরিমাণ খরচ শুধু তারাই বোঝে। আমরা ভাবি কি দুই মিনিটের ভিডিও দেখে ভাবি কি যে হ্যাঁ এই তো খুবই সহজ এইগুলো করা, আসলেই না। ভাবা যতটা যায় ততটা করা সম্ভব না। যেমনটা আমরা পরিকল্পনা করি ততটা হচ্ছে বাস্তবে রূপদান করা খুবই কঠিন। তো আমরাও হচ্ছে আস্তে আস্তে চেষ্টা করছি যাতে গরুর যে দেখভাল করা বা খাওয়ানো দাওয়ানো এগুলো একটু খরচ কমিয়ে বা নিজেরা একটু কিছু করে গরুর জন্য ঘাসের জমি রাখা হয়েছে, কিন্তু এখনও সেই ঘাসের জমিতে আমাদের যাওয়া হয়নি। ঘাস ইনশাল্লাহ লাগাবো, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যখন আমরা ঘাস লাগাতে যাব। আর এই তো যাও রান্না করতেছি, আর এটা হয়েও এসেছে প্রায়। আর এইভাবে ঢাকা দেওয়া ছিল, আর এর উপর যে ফ্যানটা উঠে নিচে পড়েছিল, আমি আবার এটা পরিষ্কার করে দেবো। যেহেতু সিমেন্টেরই এটা পানি টানবে, আর পানি টানার পরে এটা হচ্ছে শুকিয়ে বিচ্ছিরি দেখা যাবে, এই জন্য আমি পরে এটা আবারও ঝাড়ু দিয়ে বা অন্য কিছু দিয়ে মুছে দেবো। এরপরে চলে এসেছিলাম দুপুরে রান্না করতে। আর দুপুরের রান্নার টাইমও হয়ে গিয়েছিল, তো ভাবলাম কি একবারে যখন যাও তুলে দিয়েছি তাহলে দুপুরের রান্নাটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। যাওটাও হয়ে গিয়েছে, আর এখন দুপুরের রান্নার প্রস্তুতি চলছিল। তো আমাদের বাসায় পেঁপে আনা হয়েছিল, আমার খালাতো ভাই পেঁপে দিয়ে পাঠিয়েছিল। তো অনেকদিন পেঁপে খাওয়া হয় না, তো কি করব, পেঁপে দিয়ে ভাবলাম কি ডিম রান্না করি। আর আম্মুও বাসায় ছিল না, তো আম্মু আমাকে বলে গিয়েছিল যে ডিম দিয়ে পেঁপে দিয়ে রান্না করতে। আরেকটা কথা না বললেই নয়, আমরা হচ্ছে খুলনার মানুষ, বেশিরভাগ জিনিসে বললাম আমরা নারকেল খাই বা অনেক রান্নায় আমরা নারকেল ইউজ করি, যা অন্য অন্য জায়গায় এটা চিনিও না বা না বোঝেও না যে আসলেও তরকারিতে নারকেলের দুধ ইউজ করা যায় কিনা বা খাইলে ভালো লাগবে কি না, অনেকেই জানে না। তো হচ্ছে আমি এইটা বলি যে আমরা হচ্ছে পেঁপে রান্না করব, আমরা পেঁপে রান্না করি বা ডিম ভুনা করি, যাই করি না কেন সবসময় আর নারকেলের দুধটা দেওয়ার চেষ্টা করি। তো এখানেও হচ্ছে আমি নারকেলের দুধও দিব, তার জন্য আগে থেকে আপনাদের জানিয়ে রাখলাম যে অনেকে ভাবতে পারেন তরকারির ভিতর কেন নারকেলের দুধ ইউজ করা হচ্ছে। আর আগে থেকে ডিম আমি ভেজে রেখেছিলাম আর নারকেলও কুড়িয়ে এনেছিলাম। আর ওইটা হচ্ছে গিয়ে আমি ভালো করে আগে চটকে নিয়েছি নারকেলটা, আর এর ভিতর হচ্ছে পানি দিয়ে তারপরে আবার চটকিয়ে চটকিয়ে তারপরে একটা ছাঁকনি দিয়ে ভালো করে দুধটা বের করে নেব। এটাকেই বলা হয় নারকেলের দুধ। তো অনেকে ভাবতে পারেন যে নারকেলের আবার দুধ হয় নাকি, এই যে এইটাই যে পানি দিয়ে বের করা হয় এটাকেই নারকেলের দুধ বলে। আমাদের খুলনায় এটা বেশিরভাগ লোকজনই খায়। খুলনায় বলতে গেলে সব জিনিসেই নারকেলের দুধ না খেলেও পুঁইশাক, পেঁপে, কচুর লতি বা হচ্ছে এঁচোড় রান্নাতে আমরা নারকেলের দুধ আর চিংড়ি মাছ সব সময় খাই। আর সারাদিন গরুর পিছনে খাটুনি করতে করতে আমার আর রান্না করতে ইচ্ছা করে না, এই জন্য রান্নার কাজটা আম্মুর দায়িত্বে থাকে। আর যেহেতু আজকে আম্মু বাসায় নেই তাই আমার হচ্ছে রান্না করতে আসতে হয়েছে। আর আম্মু থাকলে তখন হচ্ছে আম্মু রান্না করে, আর আমি গরুর পানি আনা, গোসল করানো, তারপরে খাবার দাবার দেওয়া, এগুলো আমি দেওয়ার চেষ্টা করি। আর আম্মুকে বলি তুমি আর দায়িত্ব থাকবে, তুমি রান্না করো। এইভাবে ভাগযোগ করে কাজ করলে কাজটা আমাদের খুবই সহজে করে উঠতে পারি। আরেকটা জিনিস বলার ছিল, এই যে আমি সিমেন্ট দিয়ে পুরো রান্নাঘরটা লেপে ফেলেছি, এই যে পানি পড়তেছে, এই পানিটা বললাম আস্তে আস্তে টানে, তো হচ্ছে তেমন কাদা কাদা হবে না। যাদের হচ্ছে রান্নাঘরের ফ্লোর কাঁচা অর্থাৎ মাটির ফ্লোর, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট পদ্ধতি। তো আমাদের বাসায় হচ্ছে কাঁচা ফ্লোর, এই জন্য আমি ভেবেছিলাম যে যেহেতু হচ্ছে সিমেন্ট আছে তো সিমেন্ট দিয়ে আমি এটা লেপে দিই। তো ভাব প্রথম ভাবছিলাম যে তেমন কোনো কার্যকারিতা আমি পাবো না, কিন্তু আসলে খুবই কার্যকারিতা এটার, আমিও দেখেছি। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। রান্নাঘরটাও সবসময় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর পানি পড়লেও তেমন একটা কাদা কাদা হয় না, হচ্ছে ফ্লোরটা পরে একটু মুছে দিলেই হয়ে যায়, কোনো সমস্যা না, অনেক দিন পর্যন্ত থাকে। আমার বাসায় করেছি আমি নিজে, আপনারা চাইলে করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।